গদাধরপুর স্টেশন সংলগ্ন রেললাইনের উপরেই ট্রাক্টরের চাকা আটকে গিয়ে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকল সাঁয়থিয়া রামপুরহাট রেল লাইনের ওপর আজ অর্থাৎ শনিবার সকাল আনুমানিক দশটা নাগাদ মল্লারপুরের দিক থেকে শুইলিয়ার দিকে একটি ট্রাক্টরে করে ডাস্ট বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল তবে গদাধরপুর রেললাইন সংলগ্ন এলাকায় সাঁয়থিয়া রামপুরহাটের রেল লাইনের ওপর প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট রেল চলাচল বন্ধ ছিল বলে জানা যায় আর রেললাইন দিয়ে রেল চলাচল স্বাভাবিক করতে বেশ কিছুক্ষণের মধ্যে রেলকর্মীরাও স্থানীয়দের চেষ্টায় ট্রাক্টরটিকে সরিয়ে দেওয়া হয় বলে জানা যায় তারপরে আবার স্বাভাবিকভাবেই সাঁয়িয়া রামপুরহাট দিয়ে শুরু হয় রেল যাতায়াত অনেক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ